মাত্র পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা। ক টাকায় পাবেন? এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, নানা রকম রেঞ্জে রয়েছে। দেখুন মাত্র পঁচিশ পয়সায় পেয়ে যাবে। পঁচিশ পয়সা কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন। মাত্র চার টাকায় পেয়ে যাবেন লিপ গ্লস, দু টাকায় পেয়ে যাবেন, তিন টাকায় পেয়ে যাবেন, সব রকমের কালার অপশন রয়েছে। দশ টাকায় পেয়ে যাবেন লিকুইড লিপস্টিক, মাত্র দশ টাকায় টিউব রয়েছে। ক টাকায় পাবেন? মাত্র সাত টাকায়। আরো দেখুন রেড মেরুন চেরির মধ্যেও রয়েছে, ওয়াও কালেকশন রয়েছে, দেখলেই পছন্দ হয়ে যাবে একদম পুরো আট টাকার মধ্যে।
হুম
কালারিং ঝুমকোর মধ্যে রয়েছে, দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে। চার টাকা, পাঁচ টাকা।
হুম
গোল্ড আছে, একদম গোল্ড নাম্বার ওয়ান, দু টাকায় পেয়ে যাবেন মাত্র দশ টাকায়।
দশ টাকা।
ফক সবাই চেনে, নামে চেনে। দেখুন ফক ধামাকাদার অফার।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম রয়েছে মারিয়া কসমেটিক্স, অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, উনিশ নম্বর সুকেশ লেন, চুরিগলি।
হুম আচ্ছা, তো এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে আপনাকে যেহেতু হাওড়া হয়ে আসেন তো ধর্মতলার বাস ধরবেন, বলবেন Bourbon road Canning street.
হুম
Canning street এসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোক পাঠিয়ে রিসিভ করে নেবো একদম।
হুম সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
আর যদি শিয়ালদা হয়ে আসতে চান তো তখন আপনি অটো ধরবেন শিয়ালদা থেকে বাইরে বেরিয়ে বলবেন Bourbon road Canning street.
হুম হুম
Canning street এসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করবো, কোনো অসুবিধা হবে না
আচ্ছা, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। হুম তো এই মার্কেটে তো অনেক দোকান রয়েছে যারা সেম আইটেমের উপরে ডিল করছে, তো সেই সব দোকান ছেড়ে এখানে আসবে কেন?
একদম। অবশ্যই এখানে খুব চিপ প্রাইসে, খুব অল্প দামে, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা থেকে এখানে প্রোডাক্ট স্টার্টিং আছে।
হুম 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 এবং কোয়ালিটি ভালো হবে তো?
একদম কোয়ালিটি ভালো,
মানে দাম কম বলে এমন নয় তো খারাপ হবে, এমন ব্যাপার নেই তো?
না না না, একদম কোয়ালিটি ভালো, জিনিস ভালো একদম।
হুম আচ্ছা, তো দেখাতে থাকুন কি রয়েছে।
আমি ফার্স্ট একদম মাত্র পঁচিশ পয়সায়, দেখুন মাত্র পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, প্রচুর প্রোডাক্ট রয়েছে। দেখুন মাত্র পঁচিশ পয়সা, মাত্র পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, দেখুন এক টাকা থেকে স্টার্ট লাস্ট, মাত্র পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা আর এক টাকা, লাস্ট রয়েছে এক টাকা।
হুম হুম
দেখুন মাত্র পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা লাস্ট সব থেকে।
প্রচুর স্টক তো।
দেখুন পুরো স্টক রয়েছে। কত টাকা পাবেন? পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা আর এক টাকায় পেয়ে যাবেন।
হুম
নেক্সট পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন।
হুম ক টাকায়?
পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করতে, মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন দশ টাকায় কিনে, মাত্র দশ টাকায় ল্যাপটপ আছে, মাত্র দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
হুম হুম
দশ টাকায় পুরোটা পেয়ে যাবেন, হাজার টাকায় বিক্রি করতে পারবেন। ক টাকায় পাবেন? কি ভাবছেন ক টাকায় পাবেন? মাত্র দশ টাকায় পাবেন। দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন। বুঝতে পারছেন? দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র পঁচিশ পয়সায় পেয়ে যাবে। পঁচিশ পয়সা কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন। নেক্সট পেয়ে যাবেন পঞ্চাশ পয়সায়, পঞ্চাশ পয়সা কিনে ডবলে বিক্রি করতে পারবেন। পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, দেখুন এটা পেয়ে যাবেন ক টাকায়? মাত্র দু টাকায় পেয়ে যাবেন। এখন পনেরোই আগস্ট সামনেই আসছে, ক টাকায় পাবেন? দু টাকায়।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন এক টাকায় পেয়ে যাবেন। কি পাবছেন এটা? সোনা, সোনাই আছে। ক টাকায় পাবেন? এক টাকায় পাবেন, মাত্র এক টাকায় কিনে জোড়া পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন। এটা কি ভাবছেন? কানের আছে, ক টাকা? সোনা, গোল্ড আছে, একদম গোল্ড নাম্বার ওয়ান, দু টাকায় পেয়ে যাবেন, দু টাকায় কিনে ডবলে বিক্রি করতে পারবেন। নেক্সট দেখুন সানিয়া মির্জা নাকের রয়েছে, ক টাকায় পাবেন? স্টোন দেওয়া, মাত্র দু টাকায় পেয়ে যাবেন, মাত্র দু টাকায়, দু টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
মাত্র দু টাকায়, বাহ দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন ক টাকায় পাবেন এটা? দু টাকায় পেয়ে যাবেন, দু টাকায় কিনে এমআরপি দেওয়া রয়েছে বারো টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন ক টাকায় পাবেন? তিন টাকায় পেয়ে যাবেন বাটি কাজল, এর এমআরপি দেওয়া রয়েছে দশ টাকা, দশ টাকায় বিক্রি করতে পারবেন। কাজল ক টাকায় পাবেন? তিন টাকায় পেয়ে যাবেন, তিন টাকায় কিনে আপনি ডবলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা আইব্রো পেন্সিল রয়েছে, এক টাকা চুরাশি পয়সায় পাবেন, ডবলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন পাঁচ টাকায় পেয়ে যাবেন আইলাইনার, মাত্র পাঁচ টাকায়, পাঁচ টাকায় কিনে ডবলে বিক্রি করতে পারবেন। যেটাই বলছি আপনারা ডবলে বিক্রি করতে পারবেন, রেটটা, বিক্রির রেটটা টোটালটাই আপনার, ঠিক আছে। নেক্সট সাত টাকায় মাস্কারা পেয়ে যাবেন, ডবলে বিক্রি করতে পারবেন একদম। নেক্সট দেখুন সুরুচি বিন্দি, নামে চেনে সবাই, সব রকমের কালার, সব রকমের সাইজ অ্যাভেলেবেল পাবেন। ক টাকায় পাবেন?
হুম, রেটও থাকবে, বাহ দারুণ।
মাত্র এক টাকায় পেয়ে যাবেন একদম। আচ্ছা, নেক্সট চার টাকায় পেয়ে যাবেন, মাত্র চার টাকায় নেল পলিশ পেয়ে যাবেন।
মাত্র চার টাকায়, বাহ।
আচ্ছা, সব রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
চার টাকায় দেখিয়ে দিলাম, নেক্সট দেখিয়ে দিচ্ছি পাঁচ টাকায়। পাঁচ টাকায় দেখুন ট্রে দেওয়া নেল পলিশ রয়েছে, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, ডবলে বিক্রি করতে পারবেন একদম, সব রকমের কালার অপশন রয়েছে।
দারুণ দেখতে। হুম, কালার অপশনও থাকবে। হুম,
আচ্ছা, নেক্সট পেয়ে যাবেন ছ টাকায় নেল পলিশ, মাত্র ছ টাকায়, ছ টাকায় কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করুন, দশ বারো পনেরো যা ইচ্ছা।
মাত্র ছ টাকা, বাহ। হুম,
নেক্সট পেয়ে যাবেন চার টাকায় দেখুন গ্রিন টি, মাত্র চার টাকায়, চার টাকায় কিনে নানা রকম রেঞ্জে আপনারা বিক্রি করতে পারবেন।
মাত্র চার। হুম
আচ্ছা, নেক্সট পেয়ে যাবেন পাঁচ টাকায় পিঙ্ক ম্যাজিক, লাগালেই পিঙ্ক হয়ে যাবে।
হুম, বাহ।
ক টাকায় পাবেন? পাঁচ টাকায়। মাত্র চার টাকায় পেয়ে যাবেন লিপ গ্লস, ক টাকায় পাবেন?
হুম
মাত্র চার টাকায়।
হুম
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন দশ টাকায় পেয়ে যাবেন লিকুইড লিপস্টিক, মাত্র দশ টাকায় কিনে কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
হুম হুম,
আচ্ছা, রোজ ওয়াটার ক টাকায় পাবেন? দশ টাকায় পেয়ে যাবেন, দশ টাকায় কিনে পঁয়তাল্লিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
মাত্র দশ টাকায়, বাহ দারুণ। হুম,
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মেহেন্দি ক টাকায় পাবেন? পাঁচ টাকায় পেয়ে যাবেন। দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, ক টাকায় পাবেন? পাঁচ টাকায়, পাঁচ টাকায় কিনে আপনাদের রেঞ্জে আপনারা বিক্রি করতে পারবেন।
একদম।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন নামে সবাই চেনে কাবেরি মেহেন্দি, ক টাকায় পাবেন?
হুম, খুব ফেমাস।
ছ টাকায় পাবেন।
হুম, মাত্র ছ টাকায়, বাহ
দেখুন মাত্র ছ টাকায়, ছ টাকায় কিনে মার্কেটে দশ টাকায় বিক্রি হয়।
একদম।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন নেহা মেহেন্দি, নেহা মেহেন্দি টিউব রয়েছে, ক টাকায় পাবেন?
হুম হুম,
দেখুন নেহা মেহেন্দি টিউব ক টাকায় পাবেন? সাত টাকায় পাবেন, সাত টাকায়, মাত্র সাত টাকায়।
বাহ।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মেকআপ কিট ক টাকায় পাবেন?
সিক্সটি সিক্স, মাত্র সিক্সটি সিক্স।
হুম হুম
দেখুন সিক্সটি সিক্স এর মধ্যে আপনারা আইশ্যাডো, ফেস পাউডার সবকিছু পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
দেখুন দেখুন সবকিছু অল টোটাল মেকআপের প্রোডাক্ট রয়েছে।
হুম, সব কিছু রয়েছে। হুম
ক টাকায় পাবেন? সিক্সটি সিক্স, ছেষট্টি টাকায়।
হুম ছেষট্টি টাকায়। হুম
আচ্ছা, এটা রয়েছে আপনার আড়াইশো পিসের সেফটি পিন, লিভলন কোম্পানির সেফটি পিন রয়েছে, সবাই চেনেন একদম।
হুম খুব পপুলার ব্র্যান্ড।
এটা ক টাকায় পাবেন? একশো পাঁচ টাকায় পাবেন, একদম পুরো বক্সটা পেয়ে যাবেন।
হুম, পুরো বক্সটা। বাহ,
আচ্ছা, নেক্সট এটা দেখুন বড় সাইজের রয়েছে হাজার পিসের, ক টাকায় পাবেন?
হুম
একশো পনেরো টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো পনেরো টাকায় পুরো বক্সটা পেয়ে যাবেন।
মাত্র একশো পনেরো টাকায়। দারুণ দারুণ।
আচ্ছা, এটা কি রয়েছে? ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার, সবাই চেনেন, দশ টাকায় পাবেন, মাত্র দশ টাকায় একদম।
হুম হুম মাত্র দশ টাকায়।
আদিবাসী হেয়ার অয়েল ক টাকায় পাবেন? ছত্রিশ টাকায় পাবেন, ছত্রিশ টাকায় কিনে সাড়ে চারশো টাকায় বিক্রি করতে পারবেন একদম।
ছত্রিশ টাকা। দারুণ দারুণ। হুম
এটা রয়েছে বড় সাইজের আদিবাসী হেয়ার অয়েল, ক টাকায় পাবেন? মাত্র পঁয়তাল্লিশ টাকায় পাবেন। এমআরপি দেওয়া রয়েছে ওয়ান নাইনটি ফাইভ, ওয়ান নাইনটি ফাইভে বিক্রি করতে পারবেন।
দারুণ। হুম
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিকুইড সিঁদুর, ক টাকায় পাবেন?
হুম মাত্র সাত টাকায়।
সাত টাকায়, সেভেন রুপিস, মাত্র সাত টাকায়।
বাহ।
এর রেড মেরুন দুটোই অপশন রয়েছে।
হুম, দুটোই রয়েছে।
আচ্ছা, দশ টাকায় পেয়ে যাবেন সোয়াগান আলতা, মাত্র দশ টাকায়।
হুম
এর এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন একদম।
হুম বাহ, দারুণ।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো আমি চিরুনি, ক টাকায় পাবেন?
হুম
মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন একদম, সব রকমের কালার অপশন রয়েছে।
কালার অপশনও থাকবে। বাহ, দারুণ।
নেক্সট দেখিয়ে দেবো চিরুনি, ক টাকায় পাবেন? পনেরো টাকায় পেয়ে যাবেন একদম, সব রকমের কালার অপশন রয়েছে, মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন।
মাত্র পনেরো টাকায়। বাহ। হুম
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো নেল টিস্যু, ক টাকায় পাবেন?
হুম
দশ টাকায় পেয়ে যাবেন, মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকায়।
দশ টাকায় কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন।
বাহ। হুম দারুণ।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দেবো দেখুন আইশ্যাডো প্যালেট, ক টাকায় পাবেন?
হুম
পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় কিনে আপনারা একশো টাকা দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ।
এতটা প্রোডাক্ট দেখালাম আপনাদেরকে কসমেটিক্সে, তো একটুকুনি ভিডিওর মধ্যে তো আর সব দেখানো সম্ভব নয়, তো এই জন্য বলছি দোকানে ভিজিট করুন, প্রোডাক্ট দেখুন আর নিয়ে যান।
হুম একদমই। হুম
আর যারা আসতে পারছেন না একদম, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও আমাদের অ্যাভেলেবেল রয়েছে, একদম সিওডিও অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম ক্যাশ অন সিওডিও অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আর কি রয়েছে দেখান।
কসমেটিক্স এর স্টোরটা আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। আমাদের যেমন আপনাদেরকে দেখালাম এত কিছু, ব্র্যান্ডেড এর মধ্যেও রয়েছে all total product, B B cream, H D, foundation, eyeliner, mascara, lipstick, rose water, sketch eyeliner সবকিছু।
হুম হুম হুম
এখানে দেখুন আদিবাসী হেয়ার অয়েলের একদম স্টক রয়েছে, এখানে লিকুইড সিঁদুরের দেখুন স্টক রয়েছে, লিকুইড সিঁদুর রয়েছে পার্সনি কোম্পানির একদম।
হুম হুম
এখানে দেখুন ব্লেন্ডার রয়েছে, মেহেন্দির স্টকটা দেখে নিন, একদম প্রচুর মেহেন্দি রয়েছে স্টকে।
হুম
এখানে পুরো ব্র্যান্ডেড রয়েছে যাবতীয়, ওখানে আদিবাসী হেয়ার অয়েল রয়েছে, ঠিক আছে।
হুম হুম
নেক্সট আমি এদিকে কিছু লিপস্টিক দেখিয়ে দেবো আপনাদেরকে।
হুম
দেখুন লিকুইডের মধ্যে রয়েছে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে।
বাহ, দারুণ।
আচ্ছা দেখুন আরো দেখুন রেড মেরুন চেরির মধ্যেও রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম হুম
এইটা দেখুন, দেখুন আমি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওয়াও কালেকশন রয়েছে, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখলেই পছন্দ হয়ে যাবে একদম, একদম নতুন কালেকশন রয়েছে।
দারুণ দেখতে। এবার নতুন নতুন কালেকশন এগুলো। হুম
দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লিকুইডের মধ্যে, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম বাহ, দারুণ।
এই দেখুন এখানে কোরিয়ান কোরিয়ান লিপস্টিকও অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে।
হুম, কালার অপশন, কালার সব শেডে থাকবে। হুম, two in one.
এখানে দেখুন স্টিকের মধ্যেও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, টু ইন ওয়ানও রয়েছে, টু ইন ওয়ানও রয়েছে আমাদের এখানে।
হুম, টু টু ইন ওয়ানও রয়েছে। হুম
টু ইন ওয়ানও লিকুইড আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ম্যাট কালেকশনের মধ্যে রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম,
আর একটা দেখুন গেট আপ, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লিপস্টিকের ভ্যারাইটিস দেখে শেষ হবে না, দেখলেই পছন্দ হয়ে যাবে, একদম ওয়াও কালেকশন রয়েছে, বাচ্চা বড় সবার।
দারুণ দারুণ। হুম, একদমই।
আচ্ছা এখানে দেখে নিন আপনাদেরকে পিঙ্ক ম্যাজিক যেগুলো দেখালাম পাঁচ টাকা দশ টাকায়, এগুলো রয়েছে।
হুম
এখানে আইলাইনার মাস্কারার স্টক রয়েছে, প্রচুর ভ্যারাইটিস। সবটা এতটা দেখালাম, এবার আমি কিছু জুয়েলারি আপনাদেরকে দেখিয়ে দেবো।
হুম,
তার আগে আইশ্যাডো দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বড় প্যালেট আইশ্যাডো রয়েছে, হাইলাইটার রয়েছে, স্টিক কনসিলার সবকিছু পেয়ে যাবেন আপনারা।
প্রচুর স্টক রয়েছে, মানে A to Z branded non branded সবই রয়েছে।
প্রচুর স্টক, শপে visit করুন, ভিজিট করে সবকিছু রয়েছে একদম।
হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো এবার জুয়েলারি কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে।
হুম,
সব থেকে কম প্রাইসের মধ্যে দেখুন ইয়াররিং পেয়ে যাবেন, সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র চার টাকায়, মাত্র চার টাকায়।
মাত্র চার।
চার টাকায় কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন, সব রকমের সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
বাহ। হুম
চার টাকার মধ্যে দেখুন প্রচুর সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ছোট বড় মিডিয়াম মাঝারি সব রকমের সাইজ আপনারা পেয়ে যাবেন।
হুম
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো দেখুন চার টাকা থেকে আট টাকা থেকে সরি আট টাকা থেকে স্টার্টিং রয়েছে ইয়াররিং, তিন মাস উইথ তিন মাসের গ্যারান্টি রয়েছে, উইথ তিন মাসের গ্যারান্টি রয়েছে মাত্র আট টাকার মধ্যে।
হুম, তিন মাসের গ্যারান্টি থাকবে মাত্র আট টাকাতে। বাহ, দারুণ।
দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে, আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এটা দেখুন কালারিং ঝুমকোর মধ্যে রয়েছে, একদম ওয়াও কালেকশন রয়েছে।
হুম হুম, দারুণ দারুণ ফিনিশিং।
এইটা দেখুন একদম সোনার মতো লাগছে, একদম সোনা লাগছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম
এখানে দেখুন একদম স্টক রয়েছে। এখানে দেখুন একটু অক্সিডাইসের মধ্যে আপনাদেরকে টপ দেখিয়ে দেবো, দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে।
হুম, বাহ, খুব সুন্দর দেখতে।
এখানে দেখুন সিটি গোল্ডেরও টপ রয়েছে, দেখুন ওয়াও কালেকশন রয়েছে একদম।
বাহ, দারুণ।
আচ্ছা নেক্সট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিছু ঝুমকোর মধ্যে দেখিয়ে দেবো।
হুম হুম
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, বারো টাকা পনেরো টাকা থেকে স্টার্টিং রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে একদম।
হুম হুম,
এইটুকুনি ভিডিওর মনে মধ্যে তো আর সবকিছুটা দেখানো সম্ভব না, সেই জন্য বলছি শপে ভিজিট করুন, ভিজিট করে প্রোডাক্ট দেখে নিয়ে যান।
দারুণ কালেকশন। হুম,
এবার আমি কিছু অক্সিডাইজার আপনাদেরকে দেখিয়ে দেবো কানের। দেখুন ঝুমকো গুলো দেখুন, দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে।
অক্সিডাইজের মধ্যে। বাহ। হুম, সাথে কালার অপশনও থাকবে।
অক্সিডাইজ আমাদের কাছে স্টার্টিং একদম অক্সিডাইজ আমাদের কাছে কালার প্রাইস স্টার্টিং রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে। কুড়ি টাকা থেকে আপনারা একদম বক্স বক্স কালেকশন পেয়ে যাবেন, মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র কুড়ি টাকা। হুম
কুড়ি টাকায় কিনে আপনারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন একদম।
হুম, ইজিলি বিক্রি করা যাবে। হুম
আচ্ছা আমি এবার কিছু বাচ্চাদের চুড়ির সেট দেখিয়ে দেবো আপনাদেরকে।
হুম
দেখুন ঝুমকো দেওয়া চুড়ি রয়েছে, দেখুন একদম ওয়াও কালেকশন। সামনেই পুজো আসছে, নানা রকম রেঞ্জে নানা রকম দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম হুম, অবশ্যই। হুম।
অল্প প্রাইসে কিনে নিয়ে যাবেন আর বিক্রি করবেন। এবার আমি কিছু সিটি গোল্ডের অপশন দেখিয়ে দেবো।
একদম।
দেখুন প্রচুর, এগুলোর রেঞ্জ রয়েছে একশো কুড়ি টাকা করে, উইথ ছ মাসের গ্যারান্টি রয়েছে।
মাত্র একশো কুড়ি টাকা। বাহ।
মাত্র একশো কুড়ি টাকায় দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে।
হুম।
দেখুন মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
বাহ।
ক টাকায় পাবেন? মাত্র একশো কুড়ি টাকায়, কেউ দিতে পারবে না, উইথ আপনার ছ মাসের গ্যারান্টি রয়েছে।
হুম, একদম। ছ মাসের গ্যারান্টির সাথে।
একদম একদম। নেক্সট আমি দেখুন আংটি দেখিয়ে দেবো আপনাদেরকে কত রকমের ভ্যারাইটিস আংটি। দেখুন আমি একটা পরে রয়েছি, একদম নাইস লাগছে দেখতেই। দেখুন
একদম, হুম, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম একদম দেখুন একদম এগুলো রয়েছে আট টাকা, দশ টাকা, চার টাকা, পাঁচ টাকার নানা রকম।
দাম কি থাকছে এগুলো? হুম।
এই ছোটগুলো চার টাকা, পাঁচ টাকায় নানা রকম রেঞ্জে আপনারা পেয়ে যাবেন।
হুম। বাহ।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো হাতের আংটি তো দেখালাম, পায়ের আঙুলটা দেখিয়ে দেবো।
হুম।
দেখুন পায়ের আঙুলটা রয়েছে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা করে আপনারা বক্স বক্স পেয়ে যাবেন একদম।
হুম। হুম।
এখানে দেখুন আঙুর তো দেখালাম, এবার আমি কিছু পায়েল দেখিয়ে দেবো।
হুম।
দেখুন বাচ্চাদের ছোটদেরও রয়েছে, বড়দেরও রয়েছে।
হুম।
দেখুন ছোট বড় সব রকমের সাইজে পেয়ে যাবেন।
হুম।
দেখুন
ওহ দারুণ, নাইস কালেকশন।
একদম দুলহান পায়েল রয়েছে, দুলহান পায়েল প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম। হুম।
দেখুন প্লে প্লেনের মধ্যেও পেয়ে যাবেন, অনেকে প্লেন পছন্দ করে, অনেকে ঝুমকো পছন্দ করে, নানা রকমের সব রকমের।
স্টক তো হিউজ। হুম। হুম। সব ধরনের রয়েছে।
দেখুন স্টক দেখে নিন, প্রচুর স্টক রয়েছে একদম।
হুম। হুম। হুম।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো জয় ফেস ওয়াশ দেখিয়ে দেবো, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র দশ টাকায়, দশ টাকার মধ্যেও পেয়ে যাবেন।
মাত্র দশ টাকা? বাহ।
এখানে দেখুন বড় সাইজেরও রয়েছে, বড় সাইজের যা রয়েছে তার থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, এমআরপি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে একদম।
হুম, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হুম। জয়ের প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর ভ্যারাইটি। এখানে সানস্ক্রিন রয়েছে, দেখে নিন সানস্ক্রিনও আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
আচ্ছা এবার আমি দেখিয়ে দেবো অক্সিগ্লোর ফেস ওয়াশ দেখিয়ে দেবো। দেখুন অক্সিগ্লোর মধ্যেও ফেস ওয়াশ রয়েছে, এখানে অক্সিগ্লো জেল রয়েছে, এখানে অক্সিগ্লোর মধ্যে আপনার হেয়ার সিরাম রয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আচ্ছা নেক্সট আমি ফগ দেখিয়ে দেবো। দেখুন ফগ সবাই চেনে, নামে চেনে সবাই একদম।
হুম, খুব পপুলার ব্র্যান্ড।
দেখুন ফগ ধামাকাদার অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে ফগেতে, একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে একদম।
সব ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। বাহ দারুণ।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পকেট পারফিউম, শর্টস কোম্পানির পকেট পারফিউম পেয়ে যাবেন একদম।
হুম, পপুলার ব্র্যান্ড। হুম, অপশনও থাকবে।
এবার ব্র্যান্ডেড এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি হোয়াইট টোন পাউডার পেয়ে যাবেন।
হুম।
হোয়াইট টোন পাউডারের এমআরপি রয়েছে আপনার সিক্সটি ফাইভ, এটা আপনি ফিফটি ফাইভে পেয়ে যাবেন একদম।
হুম। বাহ, ফিফটি ফাইভে পাওয়া যাবে।
ফিফটি ফাইভে কিনে সিক্সটি ফাইভে বিক্রি করতে পারবেন।
বাহ। হুম, একদম।
এখানে দেখুন হোয়াইট টোন কোম্পানির ক্রিমও পেয়ে যাবেন, নামে সবাই চেনেন হোয়াইট টোন, হোয়াইট টোন কোম্পানির ক্রিমও পেয়ে যাবেন একদম।
হুম। হুম, খুব পপুলার ব্র্যান্ড। হুম।
মাত্র আমাদের এখানে হেয়ার এক্সারসাইজ তো দেখাবোই এবারে, কসমেটিক্স জুয়েলারি আপনাদেরকে এত দেখালাম, পারফিউম দেখালাম, এবার আমি কিছু হেয়ার এক্সারসাইজ দেখিয়ে দেবো।
হুম। অবশ্যই। হুম।
হেয়ার এক্সারসাইজ ক টাকা থেকে স্টার্টিং রয়েছে? মাত্র মাত্র এক টাকা, এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, নানা রকম রেঞ্জে রয়েছে। দেখুন এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে। দেখুন বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল। ক টাকায় পাবেন? মাত্র মাত্র তিন টাকায় পেয়ে যাবেন, মাত্র আর মাত্র তিন টাকায় পেয়ে যাবেন, মাত্র তিন টাকায়।
হুম
ক্লিপের স্টকটা দেখে নিন, প্রচুর ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ এর ক্লিপ রয়েছে, এখানে হেয়ার ব্যান্ড রয়েছে, এখানে ক্লিপ ক্লিপ একদম ক্লিপ হেয়ার ব্যান্ড একদম ঠাসাই রয়েছে।
হুম প্রচুর স্টক।
এখানে দেখে নিন প্রচুর স্টক রয়েছে।
হুম
লিপস্টিক তো আপনাদেরকে দেখালাম এক পিস দু পিস, এখানে দেখে নিন পুরো স্টক রয়েছে, পুরো স্টক, পুরো lip gloss, lipstick, liquid lipstick সবকিছু পেয়ে যাবেন।
প্রচুর স্টক, প্রচুর রয়েছে।
এখানে ব্লেন্ডার, তারপরে আপনার এখানে রোজ ওয়াটার, পুরো এখানে কনসিলার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মারিয়া কসমেটিক্সে একদম।
হুম বেবি, হুম সব কিছু রয়েছে।
এখানে eyeliner, mascara, nail polish remover সবকিছু।
হুম
এখানে দেখুন মেকআপ বক্স একদম ঠাসাই রয়েছে, চিরুনি এখানে ঠাসাই রয়েছে একদম।
হুম
এখানে নেল পলিশ দেখে নিন একদম ঠাসাই রয়েছে, পাঁচ টাকা দশ টাকা। এখানে যেগুলো দেখালাম আপনাদেরকে দশ টাকার লিপস্টিক, সেগুলো দেখুন একদম ঠাসাই। টিকটক দেখেছেন, টিকটক ক্লিপ যেগুলো বলছিলাম পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা থেকে স্টার্টিং, দেখুন একদম লট লাগানো রয়েছে একদম ঠাসাই।
হুম একদম।
একটা ছোট ভিডিওর মধ্যে তো আর সবকিছুটা দেখানো সম্ভব নয়। এখানে মারিয়া কসমেটিক্সে আপনি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন অল্প পয়সায় একদম।
হুম
ফার্স্টেই আমি যেটা দেখিয়েছিলাম পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি, সেটা আমি বলে দেবো পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে যে, সেটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায়।
হুম হুম মাত্র পাঁচ টাকা, বাহ,
পাঁচ টাকায় কিনে আপনারা পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে।
একদম। হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো যে দশ হাজার টাকার কেনাকাটা করবে সে এটা পেয়ে যাবেন দশ টাকায়।
হুম মাত্র দশ টাকায়,
দশ টাকায় কিনে আপনি হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
একদম। হুম
কারোর যদি গিফট নিতে না চায় তার জন্য আমাদের রয়েছে ডিসকাউন্ট।
হুম
যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর যে এক লাখ এক টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে flat ten percent discount.
flat ten percent discount থাকবে।
নয়তো গিফট নয়তো ডিসকাউন্ট, যে কোনো একটা।
হুম আচ্ছা।
সবকিছুই তো দেখালাম আপনাদেরকে।
হুম
আমার অ্যাড্রেসটা আরেকবার বলে দেবো, কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট, উনিশ নম্বর সুকেশ লেন, চুরিগলি।
হুম হুম হুম
আর আমাদের জিএসটি নাম্বারও অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনি গুগলে গিয়ে একদম খাঁটি কাজ হয় একদম সার্চ করে নিতে পারেন একদম।
হুম যা বলা হয়েছে তাই থাকবে দাম। আচ্ছা, তো thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।